হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক বা bgvb গ্রামীণ ব্যাংকে কিভাবে লগ ইন করবেন, CSP log in কিভাবে করবেন। তো প্রথমে আমরা এই পোর্টালটা অন করতে হবে। পোর্টালটা অন করার পর এখানে আমাদের কিও কোডটা দেব। কিও কোডটা দেওয়ার পর প্রসিড বাটনে ক্লিক করব। নতুন একটা পপ আপ শো হবে। এখানে আপনার ওটিপি জেনারেট ওটিপি ওই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওটিপি আসবে, দেখবেন এখানে ওটিপি জেনারেট সাকসেসফুলি। ওখানে আপনার পাসওয়ার্ডটা এন্টার করবেন। পাসওয়ার্ড এন্টার করার পর নিচে ওটিপি দেওয়ার যে জায়গাটা আছে ওখানে ওটিপিটা ফিল করবেন। তারপরে ক্যাপচারটা ফিল করবেন। ক্যাপচারটা ফিল করার পর সাইন ইনে চুজ করবেন, পপ আপ আসবে, ওকে করবেন। আপনার ফিঙ্গারে আলো জ্বলে যাবে, ফিঙ্গারপ্রিন্টটা দেবেন, পোর্টালটা অন হয়ে যাবে। অনেক সময় দুবার লগ ইন করতে হবে, অনেক সময় প্রথমবারেই কাজ হয় না। এই জন্য আমরা প্রথমে ট্রানজ্যাকশনে যাব, তারপরে থার্ড পার্টি ডিপোজিটে যাব। গিয়ে এখানে আমার নিজের বা আপনার নিজের সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে ওখানে ভ্যালিড করে দেখতে পারেন যে পোর্টালে এখন কাজ হচ্ছে কিনা। তো অ্যাকাউন্ট নাম্বারটা ক্লিক করবেন, ভ্যালিড অ্যাকাউন্ট করলে দেখবেন session expired, please log in again, এটা দেখালে লগ আউট করতে হবে। করে আবার এখানে আসে কিও কোড দিয়ে প্রসিড করলে আবার এই পপ আপটা শুরু অন হয়ে যাবে। তারপরে আবার আপনাকে জেনারেট ওটিপি করতে হবে। জেনারেট ওটিপি করার পর আপনার ফোনে নতুন ওটিপি আসবে, পাসওয়ার্ডটা ফিল করবেন, তার নিচে ওটিপিটা ফিল করবেন। ফিল করার পর আপনাদের নিচে ক্যাপচার কোড যেটা আছে তার ক্যাপচার কোডটা সঠিকভাবে দিতে হবে। ক্যাপচারটা সঠিকভাবে দেওয়ার পর, ক্যাপচারটা সঠিক করে দেওয়ার পর আপনাদের সাইন ইনে চুজ করতে হবে, অপশানে ক্লিক করতে হবে। সাইন ইন ক্লিক করার পর আবার পপ আপ আসবে, আবার আপনার ফিঙ্গারের আলোটা জ্বলে গেলে আবার আঙুলের ছাপ দেবেন, দিলে পেজটা ওপেন হয়ে যাবে। পেজটা ওপেন হওয়ার পর আবার ট্রানজ্যাকশনে গিয়ে তারপরে ডিপোজিটে গিয়ে আপনার নিজের অ্যাকাউন্ট নাম্বারটা মেরে একবার চেক করে নেবেন যে সঠিকভাবে আপনার নামটা আসছে কিনা। আমি এখানে এন্টার করে চেক করে নিচ্ছি, এই সঠিকভাবে আমার নামটা চলে এসছে। এরপর আপনারা পোর্টালে কাজ করতে পারবেন। তো এই ছিল bgvb CSP log in করার উপায়। এরপরে আমরা আরো দেখব যে এখানে কিভাবে ব্যালেন্স ইনকোয়ারি করতে হয়, কিভাবে ক্যাশ উইথড্রল করতে হয়, তারপরে পাসবুক প্রিন্ট আছে, অ্যাকাউন্ট ওপেনিং, সব প্রসেসই দেখব। এছাড়াও আমাদের এখানে অনলাইনে সাইবার ক্যাফে রিলেটেড বা টেক রিলেটেড প্রচুর ভিডিও ছাড়া হয়, তো এর জন্য সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।